নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকে একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
প্রিয় দর্শক বন্ধু, মানব সভ্যতার বিকাশ মানুষের জন্ম, পরিবেশ ও বাসস্থানের সঙ্গে জড়িয়ে রয়েছে। জ্যোতিষ মানুষের জন্ম ও তার জীবনযাত্রার পরিকল্পনার বিস্তারিত জ্ঞানের সঙ্গে পরিচয় ঘটায়। অনুরূপভাবে বাস্তুশাস্ত্র মানুষের বাসস্থান সম্পর্কিত পরিকল্পনাকে বাস্তবায়িত করে জীবনকে সমৃদ্ধশালী করে তোলে। বাস্তু এবং জ্যোতিষের পরস্পর ঘনিষ্ঠ সম্পর্ক। যদি এই দুটিকে পৃথকভাবে দেখা যায় তবে জীবনের কোনো বিশেষ সমস্যার প্রকৃত কারণ অনুধাবন করতে পারব না। জীবনে সামঞ্জস্যতার একটা অভাব থেকে যাবে, ফলে প্রকৃত সফলতা কিন্তু আমাদের কাছ থেকে অধরাই থেকে যাবে। অতএব বাস্তুর অধ্যয়ন, মনন এবং নিয়ম পালনের জন্য জ্যোতিষবিদ্যার মহত্বকেও বুঝে নিতে হবে। তাই আধুনিক যুগে এই অ্যাস্ট্রো বাস্তু যে বিষয়টি গুরুত্ব কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমি একটা সাধারণ উদাহরণ দিয়ে বিষয়টিকে আরেকটু সহজ করে বোঝানোর চেষ্টা করছি। ধরুন আপনার বাড়ি বা ফ্ল্যাট ক্রয়ের ইচ্ছা, যদিও এই ইচ্ছে সকলেরই, তবে এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই যে একটা আপনি জায়গা কিনবেন, সেই জায়গা বা ভূমির কারক গ্রহ হল মঙ্গল। এই কারণেই মঙ্গলের আরেক নাম হচ্ছে ভৌম। তাই আপনার কুণ্ডলিতে মঙ্গল গ্রহের সঞ্চার শুভ ভাবের ওপর দিয়ে হচ্ছে কিনা সেটাও আপনাকে বিচার করতে হবে যে আপনি ওই সময়ের মধ্যে জমি ক্রয় করতে পারবেন কিনা। আবার রাশিচক্রের চতুর্থ ভাব থেকে আমরা দেখি গৃহসুখ, তাই আপনি আপনার স্বপ্নের বাড়িটি কিনতে পারবেন কিনা বা ফ্ল্যাটটি কিনতে পারবেন কিনা তার জন্য এই চতুর্থ স্থানের যে অধিপতি তার বলবান হওয়া আবশ্যক। তাই সে যদি আপনার কুণ্ডলিতে খুব বলবান হয়ে অবস্থান করে তাহলে কিন্তু সেই গ্রহের দশা অন্তর্দশা বা গোচরের অবস্থান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার এই সময়ে গৃহ ক্রয়ের যে যোগ সেটা তৈরি হয়েছে।
আবার আপনি চাইছেন ধন ও সম্পদের যে স্থানকে অ্যাক্টিভেট করতে, যাতে অর্থের উপার্জনের সুযোগ বৃদ্ধি পায়, নতুন নতুন অর্থ উপার্জনের সুযোগ আপনার কাছে এসে উপস্থিত হয়। কারণ দেখুন, প্রত্যেকেই চায় ধনী হতে, অর্থ উপার্জন করতে, সঞ্চয় করতে। আপনার জন্মকুণ্ডলীর দ্বিতীয় ভাবকে, সেকেন্ড হাউসকে বলা হয় ধনস্থান। এই ভাব থেকেই দেখা হয় যে আপনি জীবনে ধনী হবেন কিনা, আপনার সঞ্চয় হবে কিনা। আবার আপনার গৃহের ঈশান কোণ হচ্ছে ধনস্থান। তাই ঈশান কোণে কোনো বাস্তু দোষ থাকলে দেখা যায় সেই ব্যক্তি বা জাতক কখনোই সঞ্চয় করতে পারে না, সে কখনোই ধনী হতে পারে না, তার ধন নাশ হবেই হবে। প্রথমে আপনার নিজের কুণ্ডলীর দিকে তাকান। লগ্ন থেকে দ্বিতীয় ভাবের অধিপতি কোন গ্রহ সেটা দেখুন, সেই গ্রহের সম্পর্কিত বস্তু ঈশান কোণে রেখে দিন, দেখবেন কিছু দিনের মধ্যেই আর্থিক সুযোগ আসা শুরু হয়ে যাবে। এই উপায়টি অবশ্যই আপনি আপনার জীবনে প্রয়োগ করে দেখুন। স্ক্রিনে দেখুন, আমি একটি কুণ্ডলীর মাধ্যমে আপনাকে সহজে একটি উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। এই কুণ্ডলীতে দেখুন, দ্বিতীয় ভাবের অধিপতি চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করছে। এই চন্দ্র সম্পর্কিত দ্রব্য কোনগুলো, যেমন ধরুন জল, রূপো, দুধ ইত্যাদি হলো চন্দ্র সম্পর্কিত বস্তু। সুতরাং একটি রূপোর পাত্রে জল ভরে আপনি যদি ঈশান কোণে রেখে দেন এবং সেই জলটি যদি সপ্তাহে একবার করে পরিবর্তন করে দেন, তাহলে কিন্তু দেখবেন আপনার কুণ্ডলীর যে সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাব বা ধনস্থান, সেটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে এবং তার ফলে কিন্তু আপনার নতুন নতুন অর্থ উপার্জনের সুযোগ কিন্তু আসতে থাকবে। দর্শক বন্ধু, আপনারাও যদি চান যে আপনাদের নিজস্ব কুণ্ডলী বিচার করে আপনাদেরকে এইরকম অ্যাস্ট্রো বাস্তু প্রতিকার আমরা জানাই, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে অনলাইনে বা আমাদের বিভিন্ন চেম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্মকুণ্ডলী বিচার করিয়ে খুব সহজেই এরকম ছোট ছোট অ্যাস্ট্রো বাস্তু প্রতিকারগুলো জেনে নিন। তাতে কি হবে, আপনাদের নিজের নিজের যে ধনস্থান সেটাকে অ্যাক্টিভেট করতে আপনাদের সুবিধা হবে এবং দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের অর্থের সুযোগ সুবিধা, অর্থ আগমনের যে সুযোগ সেগুলো বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি কি জানেন যে আমাদের কুণ্ডলীর বারোটি ভাবের প্রত্যেকটি ভাব সারা দিনের মধ্যে বিশেষ একটি সময়কে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টা সময়কে রিপ্রেজেন্ট করে এক একটি ভাব। এইরূপ বারোটি ভাবের দু ঘন্টা করে চব্বিশ ঘন্টা সময় হয়, অর্থাৎ একটি দিন। যেমন ধরুন প্রথম ভাব সকাল ছটা থেকে আটটা পর্যন্ত, অর্থাৎ লগ্ন, সেটা হলো সকাল ছটা থেকে আটটা। আবার দ্বিতীয় ভাব ভোর চারটে থেকে ছটা, তৃতীয় ভাব মধ্যরাত্র দুটো থেকে চারটে, চতুর্থ ভাব রাত বারোটা থেকে দুটো। আবার তেমনভাবে দ্বাদশ ভাব হলো সকাল আটটা থেকে দশটা। সুতরাং যে ব্যক্তি এই ভোর চারটে থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠবে, সে কিন্তু অটোমেটিক্যালি তার কুণ্ডলীর দ্বিতীয় ভাবকে অ্যাক্টিভেট করে ফেলতে পারবে। এবং দ্বিতীয় ভাবকে অ্যাক্টিভেট করা মানেই কি? এই দ্বিতীয় ভাব আমি পূর্বে বললাম, এটাই হলো ধনস্থান, এটাই হলো আপনাদের সঞ্চয়ের জায়গা, এটাই হলো আপনাদের ভোজন সুখ, খাদ্য সুখের জায়গা। জীবনে কখনো ভোজন, খাওয়ার ইত্যাদির কখনো অভাব হবে না, যার সেকেন্ড হাউস যদি অ্যাক্টিভেট করা থাকে। জীবনে দেখবেন অর্থ উপার্জনের সুযোগ একটার পর একটা আসতে থাকবে। জীবনে কখনো আপনি রানিং আউট অফ ক্যাশ হবেন না, অর্থাৎ আপনার হাতে কখনো নগদ অর্থ থাকবে না, এরকম কখনো হবে না। সুতরাং যে সকল ব্যক্তিরা এই সময়ের মধ্যে ঘুম থেকে উঠবে, তারা কিন্তু অটোমেটিক্যালি সেকেন্ড হাউসকে অ্যাক্টিভেট করে ফেলতে পারবে। আবার যে সকল ব্যক্তিরা সকাল আটটা থেকে দশটার মধ্যে ঘুম থেকে ওঠে, তারা কিন্তু দ্বাদশ ভাবকে অ্যাক্টিভেট করবে। এই দ্বাদশ ভাব আবার কি? দ্বাদশ ভাব হলো দারিদ্রতা, অভাব, ক্ষতি, ব্যবসায়িক ক্ষতি, ঝামেলা, অশান্তি ইত্যাদির ভাব। সুতরাং আপনি যখন প্রতিদিন এই সকাল আটটা থেকে দশটার মধ্যে ঘুম থেকে উঠছেন, তখন কিন্তু আপনি আপনার দ্বাদশ ভাবকে অ্যাক্টিভেট করছেন, কুণ্ডলীর দ্বাদশ ভাবকে অ্যাক্টিভেট করছেন। তার ফলে কি হবে? তার ফলে দেখবেন আপনার নিজের ব্যবসায় ক্ষতি, আপনার চাকুরি ক্ষেত্রে ঝামেলা, আপনার দারিদ্রতা কাটছে না, আর্থিক দৈন্যতা কাটছে না, অভাব কাটছে না, সংকট কাটছে না জীবনে। তাই দর্শক বন্ধু, আপনারা যদি চান যে জন্মকুণ্ডলী আমাদেরকে দিয়ে বিচার করিয়ে এইরূপ অ্যাস্ট্রোবাস্তু প্রতিকার জানবেন, তাহলে অবশ্যই নিচে যে স্ক্রিনে যে নাম্বারগুলো যাচ্ছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করান। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু, জয় মা।